আচ্ছা, এই যে বাঁশগুলো পোতা আছে, এগুলো যথেষ্ট শক্ত তো শক্ত?
হ্যাঁ, শক্ত তো বাবা।
হ্যাঁ। হ্যাঁ।
যথেষ্ট শক্তপোক্ত বাঁশ, আমরা এখানে হাত দিলেই বুঝতে পারছি বাঁশগুলো যথেষ্ট শক্তপোক্ত এবং যেটা যে খুঁটিটা খারাপ আছে ওনারা সেটাকে পরিবর্তন করে দিচ্ছেন।
ওই মাথায় একটু গেরো ধরো,
এই দেখুন, এই জায়গায় এখন একটু খারাপ ছিল দড়িটা, ওটাকে পাল্টে দেওয়া হচ্ছে। এবং মেলার দিন পর্যন্ত দফায় দফায় কিন্তু পরিদর্শন চলবে, যাতে কোনোরূপ আয়োজনের ত্রুটি না থাকে, সেই চেষ্টা কিন্তু ওনারা একশো শতাংশ চেষ্টা করে যাচ্ছেন আয়োজন এবং নিরাপত্তা। চলুন আমরা ফেন্সিংয়ের ধার ধরে আর একটু এগোই। প্রথমবার আমাদের এখানে আসা, সো আমাদেরও খুবই একটু রোমাঞ্চকর লাগছে। এইরকম কোর এরিয়াতে আমরা কিন্তু আসিনি আগে কখনো।
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো একটা কথা না বললেই নয় বা বলা দরকার, যেটা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলের মধ্যে মাধ্যমে কিন্তু সুন্দরবনের বিভিন্ন ধরনের বিষয়, যেমন সুন্দরবনের ইতিহাস, সুন্দরবনের সৌন্দর্য, সুন্দরবনের গাছপালা, সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের সামনে নানা রকম ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি বা থাকছি, অবশ্যই থাকবো। তো এই ভিডিওগুলোর সাথে কিন্তু জুড়ে থাকতে, ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে জুড়ে থাকতে হবে এবং জুড়ে থাকতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা জানাবেন যে কেমন লাগছে আপনাদের। একই সাথে যে আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের যদি কোনো সাজেশান থাকে আমাদের ভিডিও নিয়ে, অর্থাৎ কীরকম ধরনের আপনাদের ভিডিও আপনাদের পছন্দ বা কীরকম ধরনের ভিডিও আপনারা চাইছেন, সেই রকম যদি মতামতটা আমাদেরকে দেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী বা আপনাদের ভালো লাগা অনুযায়ী ভিডিওটা তৈরি করতে। চলুন আর দেরি করব না, আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়ের ভিডিওটা আমরা সবাই মন দিয়ে একটু দেখার চেষ্টা করি।
নমস্কার বন্ধুরা, আজ Sundarban live চ্যানেলে সুন্দরবন নিয়ে কিছু তথ্য তুলে ধরতে চাই। সুন্দরবন কেবল জলাভূমি, অরণ্য, খাল, নদী তটই নয়, পৃথিবী খ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, চিতল হরিণ, বুনো শুয়োর, বনমোরগ, কুমির এদের দেশ নয়, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল আমাদের গর্বের এই সুন্দরবন। সজনেখালি ব্যাঘ্র প্রকল্প, ভাগবতপুর কুমির প্রকল্প, ঝিঙাখালির পক্ষীনিবাস পৃথিবী খ্যাত।
বর্তমানে আবার বনি ক্যাম্পে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এবার আসি সুন্দরবন মানুষের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ ঐতিহ্যবাহী একটি মেলার কথা। প্রতি বৎসর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মৈপীঠ নগেনাবাদে এই মেলা হয়ে থাকে। কেবলমাত্র এই একদিন বনের মধ্যে মন্দির থাকায় দর্শনার্থীদের অনুমতি মেলে বনের মধ্যে যাওয়া। মেলাটা কিন্তু হয় লোকালয়ে। প্রচুর মানুষের অফুরন্ত উৎসাহে মেলাটি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। এবার বলি মেলার তাৎপর্যের কথা। সুন্দরবনের প্রায় আশি ভাগ মানুষ নদী বন থেকে মাছ, কাঁকড়া, মধু, মোম সংগ্রহ করে কায়ক্লেশে দিন গুজরান করে। তাই হিংস্র প্রাণীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দেবী বনবিবি বিশালাক্ষীর শরণাপন্ন হন। পূজার দিন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ মানত করেন যাতে সারা বছরে নির্বিঘ্নে আয়ের পথ সুগম হয়। যেখানে প্রতিটা পদক্ষেপ ভীত সন্ত্রস্ত থাকতে হয়, তাই মানসিকভাবে মনোবল বাড়াতে, অর্থাৎ ভয় থেকে ভক্তি, ভক্তি থেকে মুক্তি, ভক্তি চিত্ত মনে মায়ের আরাধনায় ব্রতী হন সুন্দরবনের আপামর জনগণ। মেলায় বিশেষ অনুষ্ঠানের মধ্যে বনবিবি পালা প্রায় প্রতি বছরই হয়ে থাকে। কৃষ্ণদাস বিরচিত রায়মঙ্গল কাব্যে দক্ষিণ রায় ও বনবিবির কাহিনী অনেকেরই জানা। ধনাই চাচা, মনাই চাচা বালক দুঃখকে নিয়ে কেঁদোখালি নামক গহীন অরণ্যে যায়। সেখানে দক্ষিণ রায়ের বাহন বাঘ বাহাদুর দুঃখকে ধরতে গেলে দুঃখ করুণ আর্তনাদের সঙ্গে মা বনবিবিকে স্মরণ করেন। মা এসে উদ্ধার করেন দুঃখকে। সেই থেকে মায়ের পূজার প্রচার হয়ে আসছে। সবশেষে বলি, এরকম একটি মহতী মেলায় আসার জন্য সবার আমন্ত্রণ রইল।
দাদা একটু সরে যান। এই দেখুন সদ্য হেঁটে যাওয়া হরিণের পায়ের ছাপ, এই দেখুন
হরিণ হরিণের পায়ের ছাপ কত কত কত
অসংখ্য, মানে কিছুক্ষণ আগেও এখান থেকে মুভমেন্ট হয়েছে। খুবই একটা রোমাঞ্চকর পরিবেশ যার মধ্যে দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। এই দেখুন, এই পথেই কিন্তু আপনারা যাবেন হাঁটতে হাঁটতে, সুন্দরবনের একদম ডিপ ফরেস্ট, এবং মাত্র একটা দিন। আর এইটা দেখুন, সেই দাদা এখানে একটু দাঁড়ান, এইটা সেই বখরার গাছ, তাই তো? মানে এইটা হচ্ছে আমাদের সুন্দরবনের রাজা, জঙ্গলের রাজা মামা বলি যাকে আমরা, মামার আসল বাসস্থান হচ্ছে এই জায়গায়, তাই তো?
এটা লুকিয়ে থাকবে।
এইটাতে মামা কিন্তু আত্মগোপন করে। আপনারা গুগল বা অন্যান্য বিভিন্ন সুন্দরবন সংক্রান্ত বিভিন্ন বই দেখলে পেয়ে যাবেন। এবং দেখুন একদম এই এই রাস্তাতে আমরা হাঁটতে হাঁটতে যাব, আপনারা যাবেন, আমরা যাচ্ছি। দেখুন আমরা হরিণের পায়ের ছাপ দেখতে পাচ্ছি, দেখুন সদ্য, মানে দেখুন এই যে মানে খুব সদ্য হাঁটতে হাঁটতে গেছে। এই আমি মার্ক করে দিলাম, দেখুন এই পায়ের দাগটা দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু হরিণের পায়ের দাগ।
একটু মার্ক করে দাও।
এক্ষুনি গেছে।
দেখুন দেখুন দেখুন, একদম এই যে দাগটা দেখে বোঝা যাচ্ছে এক্ষুনি সদ্য হেঁটে যাওয়া, অর্থাৎ তার পায়ের দাগটা কিন্তু এখনো দেখুন একদম নরম একটা চিহ্ন আমরা পাচ্ছি।
এই একটু একটু কাদায় পড়ে। এটা কি শুয়োরের পায়ের ছাপ নাকি এটা?
ওটাও হরিণের পায়ের ছাপ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন দাদা?
ওটা তো পড়েছে, ছোটা মেরে উঠে।
ওইখানে একটু দাঁড়িয়ে যান, একটু দেখিয়ে দিন। এখানে এখানে এইখানে দাদা একটু বলুন এখানে কি হয়েছিল?
এখানে মধুর চাক হয়েছিল।
আচ্ছা, মৌমাছি বাসা বেঁধেছিল, তাই তো? এই দেখুন সেই মধুর চাকটা ওই ভেতরে দেখুন, ভেতরে দেখাই যাচ্ছে যে চাকটা ভেঙে নিয়ে গেছে ওরা, যারা মধু সংগ্রহ করে, বা মৌমাছিও হয়তো নিজে থেকে কোনো কারণে আঘাত পেয়ে পাখির দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে এখান থেকে ছেড়ে বাসা ছেড়ে চলে গেছে। এই দেখুন, তো এই জায়গায় কিন্তু মৌমাছি বাসা করেছিল এবং তার তাদের বাসার ভগ্ন অংশটা কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি। দেখুন এই এইটা হচ্ছে আপনার মন্দির, যে মন্দিরে বনবিবি দেবীর মন্দির, যে মন্দিরে ওই দিন পুজোটা হবে। দেখুন খুব একদম ঘন জঙ্গলের মধ্যে একটা মন্দির রয়েছে, মন্দিরে দেবদেবীর মূর্তি রয়েছে এবং এগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলা হবে, তাই তো দাদা?
এরকম কিছু হয়।
একদম আজকের প্রাথমিক পর্বটা শুরু হয়েছে। মন্দিরের সাজানোর জন্য কি কি দরকার আছে এই মুহূর্তে, কেমন কন্ডিশনে আছে সেটা দেখার জন্যই আমাদের আসা।
না না,
এবং আপনারা এই এই দেবদেবীর মূর্তিগুলোকে সেদিন সুন্দরভাবে সাজিয়ে তোলা হবে, তার জন্য হয়তো কিছু রং বা কিছু এখানে প্রস্তুতি নেবেন তারা, সেটা দেখতেই আজকের আসা মূলত।
নিয়ে গিয়ে একে বললে একটু সাইজ করে দিয়ে আর একটা ইয়ে করে দিলে।
না না, যে কোটা না না, সেদিন বললো আমরা তো রিটার্ন দেবো। আজকে থাক, যদি নকরে আমি
শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই জঙ্গল পুজোর মেলা, যেটা বন বনবিবি উৎসব, উনিশশো একষট্টি সালে হ্যাঁ প্রথম মৎস্যজীবীরা মিলে এই অনুষ্ঠান শুরু করেছিল। হ্যাঁ, যারা মাছ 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 কাঁকড়া ধরতো, এবং তবে থেকে উনিশশো একষট্টি সাল থেকে আজও পর্যন্ত এই অনু পুজোটা হয়ে আসছে। আমরা এখানে যারা মাছ ধরতে যায় তারা এখান থেকে মানত করে যায়, এবং তারা এবং যারা বাইরে থেকে আসে, কলকাতা থেকে যারা মেলা দেখতে আসেন, অনুষ্ঠান দেখতে আসেন, তারাও এখানে এখান থেকে মানত করে যায়। তারা হ্যাঁ সবাই বলে এখানে জাগ্রত দেবী। হ্যাঁ, সেই জন্য আজও পর্যন্ত এটা প্রচলিত হয়ে আছে যে মৎস্য মৎস্যজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা এখানে মন্দিরে আসে তারা হ্যাঁ তারা ধর্মে ধর্ম এবং সব ধর্মের মানুষ। সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের এই মেলাতে আসার জন্য। হ্যাঁ, ধন্যবাদ।
সহযোগিতা করে।